বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো আসলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন সম্ভব এই মর্মে। তার আগে একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের আগামীকাল শনিবার জাতীয় প্রেস ক্লাবে একটি সেমিনার আছে। সে সেই জায়গায় প্রধান অতিথি হিসেবে থাকবেন মাননীয় ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন স্যার। তো এই সেমিনারকে সফল সাফল্যমণ্ডিত করার জন্য অনলাইন ভিত্তিক যে প্রচারণা সেটা করতে পারেন এবং উপস্থিত হয়েও আপনারা এই অনুষ্ঠানকে সফল করতে পারেন। আমাদের দাবি দেওয়া বিষয়ে আমরা বলতে পারি। তো ইবতেদায়ীর ব্যানারে এই প্রোগ্রামটি হবে। আমাদের এক সংগঠনের ভাই থেকে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এই প্রোগ্রাম নিয়ে আমাদের কিছু নেতৃবৃন্দের মতামত আমার খুবই ভালো লাগছে। বিশেষ করে ইবতেদায়ী শিক্ষণ বাংলাদেশের মহাসচিব রিজাউল হক ভাই, সে একটা কথা বলেছে, আমার খুবই ভালো লাগছে। এটা আসলে অনলাইন ভিত্তিক প্রচার না করলে সবাই বুঝবে না। সে বলছে যে যার মাধ্যমে হোক ইবতেদায়ীর বেতন হোক, আর ইবতেদায়ীর যে কোনো ভালো কাজে সার্বিকভাবে আমাদের সংগঠন থেকে হয়তো ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ থেকে সহযোগিতা করা হবে। যে ইবতেদায়ীর উন্নয়নে ইবতেদায়ী মাদ্রাসায় বেতন ভাতাদির কাজের জন্য যেই আগে আসবে তাকেই আমরা সহযোগিতা করব। আমরা দল মত সংগঠন বুঝি না, তাকেই সহযোগিতা করব। আমাদের আহমদ আলী ভাই আছে ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের, সার্বিক সার্বিকভাবে সে প্রচেষ্টা চেষ্টা প্রচেষ্টা সবসময় চালায় যে ইবতেদায়ীর যেন বেতন হয়। তো আমাদের দুই একটা সংগঠন যারা আছেন এই প্রচারণা আমরা চালাইতে পারি। আমার কালকের যে কথাবার্তা শুনে নেতৃবৃন্দের খুবই ভালো লেগেছে যে আমরা সবসময় এই মন মানসিকতা থাকবো, যার মাধ্যমে হোক ইবতেদায়ীর বেতন হোক, যেই সংগঠনের মাধ্যমে হোক, যেই ব্যক্তির মাধ্যমে হোক, তার পিছেই আছি আমরা, তার তাকে সহযোগিতা করার জন্য তার কথা শুনতে আমরা রাজি আছি। এই নিয়ত নিয়ে যদি আমাদের সকল সংগঠন সকল শিক্ষক ভাইয়ের আগান, বিরূপ প্রতিক্রিয়া বা বিরূপ মন্তব্য না করে যদি আগাই তাহলে ইনশাল্লাহ বেতন সম্ভব। এই জন্য আমাদের ঐক্যতা হয়ে হইতে হবে। সরকার বর্তমান সরকার ফ্যাসিস্ট সরকার চলে গেছে, এখন যে সরকারের ধর্মীয় মন মানসিকতা এবং শিক্ষার প্রতি খুবই গুরুত্ব দিচ্ছে এবং যে শিক্ষা উপদেষ্টা তিনি একজন শিক্ষক। এর আগে যে শিক্ষামন্ত্রী যারা ছিল তারা ওইভাবে ডিরেক্ট কোনো শিক্ষক ছিল না। বর্তমান শিক্ষা উপদেষ্টা সরাসরি একজন শিক্ষক, সে শিক্ষকের দুঃখ কষ্ট বুঝে, শিক্ষকের মর্যাদা দিয়ে জানে। তো আমাদের হতাশ হওয়া যাবে না। আমরা যদি ইনশাল্লাহ যদি সাহস নিয়ে আগাই এবং আমাদের সৎ চেষ্টা থাকে, যদি আল্লাহ রহমত থাকে ইনশাল্লাহ হবে। এই জন্য আমাদের উচিত সার্বিকভাবে প্রচারণা চালানো, আমাদের দুঃখ দুর্দশার কথা বলা। এবং কি যদি আমরা শুনি এই ধরেন সাপোজ একটা এই একজন সেমিনার করছে, সেই সেমিনার একটা প্রতিক্রিয়া ফলপ্রসূ না না পাওয়া পর্যন্ত বা বিরূপ প্রতিক্রিয়া না পাওয়া পর্যন্ত আমরা কোনো মন্তব্য বা কোনো ওই জাতীয় আর কিছু করার চেষ্টা করব না। তো আসলে যারা ইবতেদায়ী বেতন চায়, আমি আমি একলা সব কিছু করে ফেলবো এরকম না, যারা অভিজ্ঞ আছে তাদের মতামত নিয়ে আমরা যদি আগাই ইনশাল্লাহ সফলতা আসবে। তো সার্বিকভাবে এই ভিডিওর একটা উদ্দেশ্য যে আমাদের এই যে সেমিনার সেটা সফল করার জন্য আমরা যদি সেমিনারটা দেখি, অনলাইনের ভিতরে ভিডিও যেটা আসবে সেটা প্রচার বেশি করব এবং এই সেমিনারটা হচ্ছে ইবতেদায়ী শিক্ষা, ইবতেদায়ের যে দুর্দশা সেটা বেশি বেশি প্রচার করব এবং আমাদের যেই ইবতেদায়ের উন্নয়নে যেই কাজগুলো করার দরকার সেগুলো আমরা সার্বিকভাবে করার চেষ্টা করব এবং সবাইকে হেল্প করব। এই জন্য উচিত আমাদের ইবতেদায়ের বেতন হবে এই মর্মে যদি কোনো কিছু পাই আমরা সেটা বেশি প্রচার করব এবং প্রচারের মাধ্যমে এটা জাতীয় একটা ইস্যুতে বানাইতে হবে। জাতীয় ইস্যু করে আমরা ইবতেদায়ের বেতন ভাতাদির জন্য সার্বিক চেষ্টা করব। এই জন্য আমাদের সার্বিক চেষ্টার করতে হবে এবং সার্বিকভাবে তার মেধা শ্রম যেইভাবে আছে কাজে লাগাইতে হবে, যার যার অবস্থান থেকে চেষ্টা চালাতে হবে। বিরূপ কোনো মন্তব্য বা প্রতিক্রিয়া না দেখে আমাদের অবস্থান থেকে আমাদের যতটুকু করার কাজ করা সেটুকু করে দিতে হবে। তো ইবতেদায়ের বেতনের জন্য আমাদের যেই নেতৃবৃন্দের অগ্রগতি অনেকটুকু এগিয়ে গেছে এবং সরকার সরকারের সদিচ্ছা আছে। এই জন্য আমাদের পেপারস যতটুকু রেডি করা হচ্ছে, যদি বাস্তবমুখী সরকার যদি আমাদের এই ইবতেদায়ী দাবি মেনে নেয়, ইবতেদায়ীর দাবি মেনে নেওয়া মানে কি চল্লিশ হাজার ফ্যামিলি দাবি মেনে নেওয়া, ইবতেদায়ীর দাবি মেনে নেওয়া মানে কি ধর্মীয় শিক্ষার যে ভিত্তিপ্রস্তর এটা শক্ত করা, ইবতেদায়ীর দাবি মেনে নেওয়া মানেই ধর্মীয় শিক্ষাকে অগ্রগতি প্রায়োরিটি দেওয়া। তো এই ইবতেদায়ী দাবির সাথে ধর্মীয় ব্যাপার আছে, চল্লিশ হাজার শিক্ষকের গ্লানি দুঃখ দুর্দশা মোচন আছে, দেশ এবং জাতিকে সুশিক্ষায় সুনাগরিক করার জন্য ইবতেদায়ের ভূমিকা অনেক। এই সার্বিক বিষয় দিয়ে সরকার যদি বিবেচনা নেয় তাহলে ইবতেদায়ের কি বেতন প্রয়োজন। ইবতেদায়ের বেতন দেওয়াটা এখন জাতীয় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ইবতেদায়ী শিক্ষকগুলো সবচেয়ে বৈষম্য শিকার, দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে ইবতেদায়ী শিক্ষকগুলো বৈষম্য শিকার। যেহেতু এই সরকার বৈষম্য দূরীকরণে কাজ করছে, এই সরকার সরকার বৈষম্য দূর করতে চাচ্ছে, এইসব সরকার মানুষের দুর্দশা নিয়ে কাজ করছে, এই সরকার শিক্ষা উন্নয়ন নিয়ে কাজ করছে। তো এই শিক্ষকদের শিক্ষা উন্নয়ন, দোষ বৈষম্য দূর করা, দুর্দশা দূর করা, জাতিকে সুশিক্ষা শিক্ষিত করা, জাতিকে নৈতিক শিক্ষা দেওয়া, সব কিছু ইবতেদায়ীর বেতনের উপর অনেকটুকুই নির্ভর করতেছে, অনেকটুকুই ডিপেন্ড করতেছে। কারণ একটা বিশাল বিশাল অংশকে পিছনে রেখে মানুষ কখনো বৈষম্য দূর করতে পারে না। ইবতেদায়ী শিক্ষক শিক্ষকরা দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে বৈষম্য শিকার। ইবতেদায়ী শিক্ষকরা লাঞ্ছিত, বঞ্চিত, তাদের কথা দিয়ে তাদের সাথে কথা রাখা হয় নাই, তাদেরকে আশ্বাস দিয়ে বিশ্বাস ভঙ্গ করা হয়েছে। তো এই এই বৈষম্যগুলো এই জাতিকে, এই শিক্ষকদেরকে অবহেলায় রেখে একটা জাতির বিশ্ব বৈষম্য দূর করা কতটুকু সম্ভব, এটা সরকারকে, বর্তমান সরকারকে ভেবে দেখতে হবে। এই জন্য ইবতেদায়ী বেতন ভাতাদির মাধ্যমে বৈষম্য দূর করা সম্ভব। সুনাগরিক করার জন্য ইবতেদায়ী বেতন প্রয়োজন। দেশের নৈতিক ছাত্রদের মাধ্যমে নৈতিকতা শিক্ষার জন্য।